আরাফার সিয়াম কোন দিন রাখবে, আট নাকি নয়? এটা আর এক ফেতনা বা ইখতিলাফ, ফেতনা না। শোনেন, যতদিন আমি বলেছি, যতদিন পর্যন্ত সহজভাবে মাসলা নেওয়া যায় ততদিন পর্যন্ত সহজভাবেই গ্রহণ করেন, জটিলতা তৈরি করবেন না।
তো বলা হয়েছে।
আমরা তো কোনোদিন কোনো বিদ্বানের কাছ থেকে শুনলাম না, মদিনা বিশ্ববিদ্যালয়ের কোনো টিচারেরাও আমাদেরকে তালিম দিলেন না যে একদিনে ঈদ করতে হবে, একদিনে সিয়াম পালন করতে হবে, এটা কেউ বললেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা আমাদেরকে বলে যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তুমি সিয়াম রাখো এবং ছাড়ো চাঁদ দেখে, রুইয়া, চোখ দিয়ে দেখে। আমি চোখ দিয়ে দেখার কথা এই জন্য বলতেছি যে দেখার আরবি মেলা আছে, সাফা, ইনতাদারা নাকি নাদারা, ইলতাফাতা, অনেক শব্দ আছে, কিন্তু দেখা, চোখ দিয়ে দেখার আরবি হলো রুইয়া, রাআ, রুইয়াতুল রুইয়াল হিলাল। আল্লাহর নবী চোখ দিয়ে দেখতে বলেছেন। আপনি চোখ দিয়ে দেখেন, আপনি দ্বন্দ্ব ফাসাদ তৈরি করলেন, এটা না আসলে করা উচিত নয়। আরাফার সিয়াম এই দিক থেকে আমি বলবো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে পরীক্ষা করার জন্য উম্মু সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা, যেই মেয়েকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন, এই উম্মু সুলাইম হলো আনাসের মা, আনাসের মা। এই উম্মু সুলাইম হলো আবু তালহার স্ত্রী। এই উম্মু সুলাইম আল্লাহকে হাসিয়েছিলেন, যিনি রাতের অন্ধকারে বাতি নিভিয়ে দিয়েছিলেন মেহমানদারি করতে গিয়ে। এই হলো উম্মু সুলাইম। উম্মু সুলাইমের কোলে মাথা রেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক দিন প্রশান্তির ঘুম ঘুমিয়েছেন। সেই হলো উম্মু সুলাইম। তো উম্মু সুলাইম বলতেছে, আমি পরীক্ষা করার জন্য আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দুধ পাঠালাম। কোন দিনে? আরাফার দিন, হজ্জের সময়। আল্লাহর নবী হজ্জের মধ্যে আরাফার ময়দানে আছেন, বড় উঁচু জায়গায় আমি দুধ পাঠালাম। তো আমি দেখলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধ নিয়ে উনি ঢক ঢক করে ওখানে খেলেন। তার মানে এই সিয়ামটা হচ্ছে আরাফার বাহিরে যারা আছে তাদের জন্য।
এবং
যা বললাম কিছু বুঝলেন? উদ্দেশ্য হলো আরাফার সিয়াম মানে আপনি আজকে রাখলে হবে, আগামী শুক্রবার মানে কালকের দিন পর শুক্রবার আছে, শুক্রবারই তো আরাফা হবে, এই শুক্রবার রাখবেন হবে। উদ্দেশ্য হলো আরাফার ময়দানে যখন হাজিরা অবস্থান করছে, ঠিক ওই সময় আপনি সিয়াম অবস্থায় আছেন।
হাদিসের হাদিসের তারিখের কথা বলা নাই তো।
হ্যাঁ, ইয়াউমে আরাফা বলা হয়েছে, সিয়ামু ইয়াউমে আরাফা। ক্লিয়ার? তাহলে কবে করবেন সিয়াম বলেন?
হাজিরা যেদিন আরাফায় থাকবে
হাজিরা যেদিন আরাফায় থাকবে, আমরা নিশ্চিত জানতে পেরেছি হাজী সাহেবরা সামনে শুক্রবার, তারপরে শুক্রবারে আরাফার ময়দানে অবস্থান করবে, আমরা সিয়ামও সেদিন করবো ইনশাল্লাহ। একটি গরুর ভাগে যদি কিছু কিছু লোকের নিয়ে কুরবানি না থাকে তাহলে কি বাকি লোকের কুরবানি সঠিক হবে? অবশ্যই সঠিক হবে, আপনার যেটা ভাগ সেটা সঠিক হয়ে যাবে। কুরবানি কি ফরজ? যদি ফরজ না হয়ে থাকে তাহলে কুরবানি এত গুরুত্বপূর্ণ কেন? বিস্তারিত বলবেন। বিস্তারিত বলার কিছু নাই, কুরবানি তো ফরজ না, এটা সুন্নাতে মুআক্কাদা, এটা গুরুত্বপূর্ণ একটি সুন্নাত। এই গুরুত্বপূর্ণ সুন্নাত এই জন্য গুরুত্বপূর্ণ, গুরুত্বের সাথে আলোচনা করা হয়। এই কুরবানি আমাদের একটা মুসলমানদের কি শিআর, মুসলমানদের একটা নিদর্শন। যখন হিন্দুরা বলেছিল এত গরু তোরা হত্যা করিস কেন রে, হ্যাঁ গরু ছাগল হত্যা করে দুনিয়া শেষ হয়ে যায়, কাজী নজরুল ইসলাম জবাব দিয়েছিল, আরে পাগল কোথাকার, হত্যা বলিস কেন? এটা আল্লাহর জন্য কুরবানি, এটা হচ্ছে সাহসের প্রতীক, এটা কুরবানি নয়, এটা হত্যা নয়, এটা সাহস। সুতরাং কুরবানি এটা সুন্নাহ, কিন্তু গুরুত্বপূর্ণ সুন্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনীতে কখনো কুরবানি ত্যাগ করেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার লাস্ট লাইফে, মানে লাস্ট বছরে উনি একশোটি উট কুরবানি করেছেন। কয়টা? একশোটা উট কুরবানি উনি নিজ হাতে জবাই করেছেন। কয়টা? কে বলতে পারে? হ্যাঁ, কে বলল? তেষট্টিটা গরু কুরবানি করে উট কুরবানি করেছেন নিজ হাতে। বাকি সাঁইত্রিশটা হচ্ছে না, বাকি সাঁইত্রিশটা কুরবানি করেছেন কে? আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন ছাড়েন নাই। তবে এটা সুন্নাত, সুন্নাতই ভাববেন, অন্য কিছু ভাবার দরকার নেই। কিন্তু আপনি করবেন না কেন, এটা আমার আমার প্রশ্ন আছে, জবাব দিতে পারবেন আপনি কেন করবেন না? যদি জবাব থাকে ভালো, জবাব থাকলে ভালো, আর জবাব না থাকলে কালো। এটা সুন্নাত। কুরবানির মাংস ভাগাভাগি করার সময় কি সমান তিন ভাগে ভাগ করতে হবে? এটা আপনার তাকওয়া বলবে, কোনো সমস্যা নাই কম বেশি হলে। দাঁত দেখে কুরবানি পশুর বয়স নির্ধারণ করা এটা কি ঠিক? দুইটাই করতে হবে, দাঁতও দেখতে হবে, বয়সও দেখতে হবে, কারণ হাদিসে বয়সের কথাই বেশি ইঙ্গিত করা হয়েছে। ঠিক আছে, হাদিসে বয়সের কথাই বেশি উল্লেখ করা হয়েছে, কারণ ওই যে ভেড়ার ছয় মাস, ভেড়া ছয় মাস, তারপরে
বক্তব্য
ছাগল এক বছর, গরু দুই বছর।
ছাগল এক বছর, গরু দুই বছর, উট হলো পাঁচ বছর। তাহলে বছরটা দেখতে হবে, বছরটা দেখাটা জরুরি।
বক্তব্য দেখতে হবে, দাঁতও দেখতে হবে, মুসলিম না।
হ্যাঁ, দুইটা বলেছি। আমাদের দেশে কুরবানির পশু জবাই করার সময় নাম বলা হয়, এটা কি ইসলাম সম্মত?
নাম বলতে পারেন, ইসলাম সম্মত এটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই নাম বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই নাম বলেছেন, আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি ওয়া মিন উম্মতি, এইভাবে বলেছেন। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি, মিন্নি মানে নিজের পক্ষ থেকে বলছেন, যদি অন্য কেউ জবাই করে, আমার কুরবানি যদি আব্দুল সালাম ভাই করে দেয়, তাহলে উনি আমার নাম বলবেন আল্লাহুম্মা তাকাব্বাল মিন মুকাররম ওয়া আহলি বাইতিহি, নাম বলা জায়েজ, কোনো সমস্যা নাই। আর বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করলেও কুরবানি হয়ে যাবে। নিয়াতটা বড় কথা। একটি গরুতে ছয় ভাগ কুরবানি এবং এক ভাগ আকিকা দেওয়া যাবে কি না? দেওয়া যাবে না। এটাও একটা মাসলা, দেওয়া যাবে না। কুরবানির পশু জবাই করার সঠিক পদ্ধতি কি?
বলা
সুন্দরভাবে। আল্লাহ নবী বলেছেন যে যখন তোরা জবাই করিস, জবাইটা যেন সুন্দর জবাই হয়, ধারালো ছুরি হতে হবে, ঠিক আছে? আমার ছোট্ট অভিজ্ঞতা, গত বছরের কথা বলি, দুইটা সূরা একসাথে ছিল, তো একজন আমার হাতে দিয়েছে, তা আমি বারবার জিজ্ঞাসা করলাম যে চাকুটা ঠিক আছে কিনা, তো যে দিল সে বলতেছে হ্যাঁ ওইটাই।
যে ঠিক আছে নাকি চাকরিটা,
তা আমার কেমন সন্দেহ হচ্ছে, তা আমি বললাম যে দেখেন ঠিক আছে কিনা, হাতে দিলাম আবার, দেখেন তো ঠিক আছে কিনা, গরু পেড়ে ফেলেছে। তো বললো যে না ঠিক আছে এটাই।
ওই সময় তাড়াহুড়ো হয়,
ইন্না লিল্লাহ, আহারে আমার ওইটা মনে থাকবে, এত কষ্ট দিয়েছি আমি। পরে সঙ্গে সঙ্গে ওই চাকুটা যে কোথায় আর খুঁজে পাচ্ছি না, আবার কে হাত নিয়ে অন্যদিকে নিয়ে গেছে। একটু কষ্ট দিয়ে ফেলেছিলাম, আল্লাহ যেন মাফ করে। সো সুন্দর জবাই করতে হবে। আর একটা এখানে অনেকগুলো মাসলা, আশিটা মাসলা ছিল আমার কাছে কুরবানি বিষয়ে।
ধারালো অস্ত্র
এটা মাসলা হলো যে আপনারা এক জবাইটাকে আর এক জবাইকে দেখাবেন না। একটা ছাগল জবাই করতেছেন আর একটা ছাগলের সামনে, জীবন্ত ছাগলের সামনে, এটা মাকরুহ, এটা অসুন্দর, সুন্দর না,
সরে রাখবেন,
ঠিক আছে? এটা কষ্ট দেওয়ার আপনার কি দরকার? তাদের মন এমনিতে খারাপ থাকে, আমরা বুঝি আর কি যে খারাপ থাকে, হাদিসে নাই। কুরবানির পশু অনলাইনে ক্রয় ক্রয় করা যাবে কি? কেন যাবে না? আপনি যদি স্পষ্ট হন, স্পষ্ট হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তিনটা স্পষ্ট বিষয়। এক, মারিদ,
কষ্ট
একবারে স্পষ্ট অসুস্থ, চলবে না। দুই, একবারে স্পষ্ট খোঁড়া, খোঁড়া যেটা স্পষ্ট খোঁড়া এটা। আর একটা হলো অন্ধ, এটা। আর শিং ভাঙ্গা যদি থাকে তাহলে এটা মাকরুহ। আর যদি জন্মগত শিং না থাকা হয় তাহলে এটা নিয়ে কোনো সমস্যা নাই, বরং চেষ্টা করবেন উত্তম হলো শিংওয়ালা দেওয়া। কুরবানির পশু কেনার পর ত্রুটি দেখা দিলে করণীয় কি? চেঞ্জ করবেন, সব কিছুতে চেঞ্জ হয়। ঈদের মধ্যে পোশাক নিয়ে আসছেন বাচ্চাদের, বড় হয়েছে ছোট হয়েছে, চেঞ্জ করে নিয়ে আসেন না, এটাও চেঞ্জ করবেন। যদি কিছুই কোনো উপায় না থাকে তাহলে কুরবানি করে ফেলবেন, তবে স্পষ্ট এই জন্যই দেখে শুনে নিতে হবে।